এর পরবর্তী শিল্পী আমাদের মধুদি।
হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু খুব হাসির মজা আনন্দের, তাই তোমরা পুরোটা দেখো, নাহলে অনেক কিছু মিস করবে আমাদের আনন্দ মজা। বাই the way আজকে সকালটা দেখো বৃষ্টি বৃষ্টি, আর আমার পুটকুলিকে তো তোমরা দেখেই নিলে। আর আজকে আমাদের সকালটা শুরু হয়েছিল ছোলার ডাল, লুচি এবং জিলাপি দিয়ে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক।
অনেক অনেক অতিথি আছে, হ্যাঁ, কিন্তু কারোর বাড়িতে দেখেছেন যে অতিথি অতিথিকে ডেকে তাকে দিয়ে রান্না করানো হয়? দেখেছেন কি? দেখেননি, তোমরা কেউ দেখেনি। কিন্তু দেখো আমাদের বাড়িতে অতিথি যারা গেস্টরা আসে, ইনভাইট থাকে, তারা এসে নিজেরা রান্না করে খায়। এবার আপনারা পরে বলবেন বা তোমরা পরে বলো যে তোমরা আমাদের বাড়িতে আসতে চাও কিনা। এই দেখো,
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে নিজের বাড়িতে রান্না করে খাই। আজকে বোনকে বলছি তুই রেস্ট নে, আমি রান্না করছি। আমার বাড়িতে যখন তুই যাবি আমি রেস্ট নেবো, তুই রান্না করবি।
আমাদের এখানে টোটালটাই অপোজিট হয়। আমার দিদিকে তোমরা সবাই চেনো। তো আজকে আমাদের বাড়িতে পিঙ্কি দি এসছে এবং পিঙ্কি দি কালকে সকালকে এসছে রাত্রিবেলা, কিন্তু হঠাৎ প্ল্যানিং, কিন্তু এসে পিঙ্কি দিকে দিয়ে রান্না করাচ্ছি আর আমি হাওয়া খেয়ে খেয়ে বেড়াচ্ছি।
হঠাৎ হঠাৎ প্ল্যানিং,
যা তা কথা শুনবো আমি জানি, কিন্তু এটা সত্যিই যে রান্না করছে। কি করছে? চিকেন রান্না করছে।
চিকেন ফুটছে।
হাওয়া খেয়ে খেয়ে বেড়াচ্ছি আর চিকেন রান্না করছে পিঙ্কি দি। আজকে আমরা পিঙ্কি দির হাতে চিকেন রান্না খাবো।
বহুদিন পরে এত সুন্দর করে খুব মনোযোগ দিয়ে রান্না করার চেষ্টা করছি, জানি না কতটা কি হবে।
আর আমাদের বাড়িতে চিকেন হয়েছে, আর কি হয়েছে? উচ্ছে ভাজা। আর উচ্ছে ভাজাটা কে করেছে? মহান শেফ সঞ্জুদা।
কি হয়েছে? সমস্যা কোথায়?
কোনো সমস্যা নেই, সমস্যা এটা বেড়ে যাচ্ছে।
সমস্যাটা বাড়বে। আজকে যে কি ভাগ্যে আমি আজকে বাইরে থেকে সকালে ব্রেকফাস্টটা টিফিনটা একটু নিয়ে এসেছি, হেভি হেভি টিফিন করে নিয়েছি। মানে অন্যদিন তিনটে কচুরি খাই, আজকে প্রায় সাড়ে পাঁচখানা ছখানা কচুরি খেয়েছি। আর এটা করেছি মানে ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে। জানি হয়তো দুপুরে লাঞ্চটা খাওয়া যাবে না, কে রান্না করছে তাই।
ইয়ে বাবা,
আমি এত খারাপ রান্না করি এরকম বলছো?
না না, বিষয়টা ওটা না।
খাওয়ার আগে বদনাম করছে। প্রথমত গেস্টকে ডেকে নিয়ে এসে বাড়িতে গেস্টকে দিয়েই রান্না করাচ্ছে, তারপরে আবার বলছে যে খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে কতটা অপমান তুমি করছো।
না না, এটা অপমান না, এটা
হ্যাঁ হ্যাঁ, তুমি এতগুলো লুচি খেয়েছো, তুমি আজকে লাঞ্চ করবে না। এই আজকে আজকে পিঙ্কি দিন, আজকে আমরা খাবো, আজকে সঞ্জুর খাওয়া বন্ধ, ব্যাস।
আরে না, বিষয়টা ওইটা না, বিষয়টা হলো আমি মানে বলা যায় ভগবান সমান।
হ্যাঁ, বিষয়টা কিছুই না। তাহলে আমাকে এখন টেস্ট করতে দিয়েছি, আমি খেয়ে ও ঝোল।
শুধু ঝোল দিয়েছি, চিকেন দিয়েছি।
ভালোই তো হয়েছে, টেস্টটা কিন্তু অন্যরকম হয়েছে, আমরা যেরকম করে ওরকম হয়নি।
ভালোই খেতে। হ্যাঁ না, আলাদা
কিছু জানি হবে না, আমার মাংস আমার মতো টেস্ট হবে।
হুম,
ওর মাংস তো মানে মানে এটা মানে না
ও ও তোমার মাংস, মানে আজকে আমরা পিঙ্কিদের মাংস খাচ্ছি।
না
ই
না না এটা না না না
মানে
বাবা, হে ভগবান, হে হরিনাম।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে মুরগি মুরগির মাংস।
এ
ই মা,
হ্যাঁ, যেহেতু ওর মাংস বললো, এটা বড় মুরগি।
না মানে কি আর কি বলো না, কি কম কি বেশি?
তো নুন ঝাল সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না সব
ঝাল ঠিক আছে, তাহলে এটা চেটে চেটে খেয়ে নে।
সব ঠিক আছে। হ্যাঁ
উমা, এটা সেই সোহমদার সেই হরলিক্স নাকি?
হরলিক্স তো চেটে চেটে খাও,
চেটে চেটে খাবো, চেটে চেটে খাও।
হরলিক্স চেটে চেটে খাও, চেটে চেটে।
তোমার ভাগ্য ভালো যে তুমি আজকে শালির হাতে রান্না খাচ্ছ।
তাই ধুস। হ্যাঁ চিকেনের মতনই লাগছে,
আবার শুরু করেছো।
তেল জলটা থাকে, কিন্তু এইটা ভালো লাগছে, এটা ভালো লাগছে,
অত সব যাই না, আজকে রান্না করছে যেরকম সেরকমই খাবো, কারণ পিঙ্কিদি নিজে বলেছে আমি আমি রান্না করবো চিকেন, আমরা খাবো।
এটা একটা আলাদা টাইপের। হ্যাঁ এটা ভালো লাগছে,
তো আমরা তো প্রতিদিন ওই টেস্টটা খাই, একটা না হয় অন্যদিন, আজকে অন্য খাবো।
বলছি তো ভালো লাগছে। আর আমার তো পেট মোটামুটি ভরাই আছে।
তোমার আজকে লাঞ্চ বন্ধ, এ নাও খাও এটা।
না না ভালো লাগছে।
আর আমাদের বাড়িতে আরো দুটো পুচকি আছে, সেই পুচকিগুলোকে দেখাই।
তুই আয়, আমি
এই যে একটা পুচকি, বড় পুচকি, ডিঙ্কা পুচকি, আর এটা হচ্ছে আমাদের মাম্পু পুচকি।
সতেরো বছরের
ভালো হয়েছে গো, চলো দেখা হচ্ছে পরে। বলবে অন্য কারোর বাড়িতে করছি, করছি না, শুধু কিন্তু রান্না হয় না, এখানে কিন্তু কাজও হয়। এই যে বাসন মাজছে, বাসন মাজছে।
বাসন মাজা হয় না, তুমি করবো
আমাকে যে কত কথা শুনতে হবে সবার কাছে, তুমি দেখো, তুমিও তো দেখবে ব্লগটা, তুমি দেখো।
না। ব্লগটা তো দেখছি এবং আমার আমাদের সমস্ত বন্ধু বান্ধব ভিউয়ার্স যারা রয়েছে তাদের সবাইকে বলবো, কেউ কিন্তু আমার বোনকে কোনো কিছু বলবেই না।
হ্যাঁ হ্যাঁ বলবে, তুমি দেখো।
এটা দিদির অনুরোধ বলো, অর্ডার বলো, সবটাই। তার কারণ হচ্ছে এটা আমি নিজের স্বেচ্ছায় করছি।
হ্যাঁ, আমাকে যে কত কথা শুনতে হবে সবাই বলে, দিদি তুমি এটা করতে পারলে, এটা করতে পারলে, দিদিকে দিয়ে খাটাচ্ছ, ঘুরতে এসছে, ছাড়ো না মিঙ্কে দিয়ে, আমি বলছি আমি করে নেবো, আমি জামা চেঞ্জ করে নেবো, ছেড়ে দাও না।
কেন
তোমার সাথে আমার শুধু কন্ডিশন ছিল রান্না, চিকেনটা রান্না করা, আর তো কিছু রান্না করা ছিল না কিন্তু।
তুই তুই এবারে সমস্ত ভাত খেতে দিবি, আমরা বসে বসে খাবো, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হুম, আসল কাজ হচ্ছে রান্না করা, খেতে দেওয়াটা না,
আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, আমি রান্না করতে ভুলে গেছি, অনেকদিন পরে রান্না করলাম।
মোটেই না। এত সুন্দর গন্ধ বেরাচ্ছে যে কি বলবো।
আমি মা কালী পাচ্ছি না।
দেখেছো, শুধুমাত্র রান্না করছে না, এখানে কিন্তু বাসনও মাজছে। আমার কিছু বলার নেই, আমি কিন্তু বলিনি।
টাইমটা মেনটেন করেছো তো,
চলে এসছে আমাদের জামাইবাবু,
সেই জন্যে।
এসছে।
জামাইবাবু এন্ট্রিটা নিলাম।
হ্যাঁ, এই তো শুরু হয়ে গেল দেখো আবার।
আজকে দাঁড়াও, অনেক কিছু দেখবে তো। আজকে রান্না করেছে কে দেখো,
কি করেছিস সোনাদা?
না
কেন সোনাদা রান্না করবে?
আমার রান্নাকে জীবনে সৈকতে বলেনি ভালো লেগেছে, একদম অনেস্টলি বলছি।
এগুলো কেন করো সৈকত দা?
না বলি তো।
সৈকত দাকে আমি কোনোদিনও মিথ্যে কথা বলতে দেখিনি।
ঝামেলা লাগা, গৃহযুদ্ধ বাঁধা এই লোকটা।
কেন কেন?
তোমার খাওয়া বন্ধ,
হ্যাঁ তুমি তো খাবেই না,
পিঙ্কি বললো আজ পর্যন্ত আমি কোনোদিনও দেখিনি সৈকতকে আমার খাবার খেয়ে কিছু বলা, মানে ভালো মন্দ বলা।
তোমার লাঞ্চ করা বন্ধ।
এমন সৈকত দা তো আজ পর্যন্ত সত্যি কথা মিথ্যে কথা বলেনি, আমি যতদিন দেখেছি সত্যি কথাই বলেছে।
মানে খারাপ খাবারটা খারাপ হয়ে গেছে সেটা
সেটা কি আমি বলেছি?
আরে তুমি চুলগুলোকে কেটে দিচ্ছ কেন?
না, সেটা
এরকম ছোট ছোট করেছো কেন?
চুলটাকে ছোট ছোট করেছি।
কেন করেছো?
গরমের জন্য।
তুমি জানো তোমায় কিরম লাগছে?
আমাকে যেরকম খুশি লাগুক, আমি নিজেকে আমার শান্তি পাচ্ছি, এটা সব থেকে বড় কথা না? আমি যে শান্তি পাচ্ছি এটাই।
চুলগুলো ছোট ছোট করে কেমন যোগ্য করে দিয়েছে।
হ্যাঁ, গুড়ি গুড়ি করেছি
ঘুড়ি করে গরমের জন্য,
গরমের জন্য শান্তি পাচ্ছি। বলো এটা খাবে না এটা খাবে?
কেন তুমি কুলপি পাওনি?
হ্যাঁ সবই পেয়েছি, চারখানা কুলপি পেয়েছি।
আমি কুলপি খাই। ওটা কি?
এটা ম্যাঙ্গো টুইস্ট।
লাঞ্চ করতে দেওয়া হয়নি, কারণ বলেছিল যে মাংসটা খাওয়া যাবে না, তোর চিকেনটা খাওয়া যাবে না, তার জন্য বলেছিল যে
ওটা তিরিশ লাখ টাকা পাবে।
ও এটা চিকেনটা ভালো হয়েছে বলে খাওয়ালে,
আমি কথা বলতে পারছি না। চিকেনটা বলেছিল যে খাওয়া যাবে না সঞ্জয়, তাই জন্যে খেতে দেওয়া হয়নি। জোর জবরদস্তি আমরা মানে বলেছিল যে খাবো খাবো, আমরা খেতে দিইনি, কিন্তু জোর জবরদস্তি খেয়েছে এবং চিকেনটা ভালো হয়েছিল বলে সেটাকে প্রমাণ করার জন্য আইসক্রিম নিয়ে এসে আমাদের খাওয়াচ্ছে। এই যে
ম্যাঙ্গোটা
আইসক্রিম, আইসক্রিম নিয়ে এসে খাওয়াচ্ছে।
বলেই তো নিয়ে এলাম, তুই তো বললি হ্যাঁ ওটা হলে যাবে।
প্রাইজ পিঙ্কি দিকে খাওয়ালো, শালি ভালো রান্না করেছে সেই জন্য, ঠিক আছে, সেই জন্য পিঙ্কি দিকে খাওয়ালো।
রান্না করার তুমি একটু চুষে নাও, তুমি একটু চুষে নাও, খাও।
পিঙ্কি দিয়ে একা খাবে আমরা দেখবো, তাই আমাদের সবার জন্য নিয়ে এসছে। বাচ্চাদের মতো সবাই আইসক্রিম নিয়ে এখানে ঝগড়া করছে।
আমি কিছু বলতে পারছি না।
এখনো বড়রা আইসক্রিম নিয়ে বাচ্চাদের মতন ঝামেলা করে, এটা খাবো না ওটা খাবো, ওটা তোমারটা দাও আমি খাবো।
খাও, কামড়াবি না শালা, মেরে দেবো কিন্তু।
মারপিট চলছে। খাও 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 খাও।
চুষে খাবে
অ্যাকচুয়ালি মানে দুপুরে খাওয়াটা ঠিক।
আবারও
পিঙ্কি তাকালো হা করে,
কি রিয়াকশন?
মানেটা কি?
মানে
না না ইয়ার্কি মারছি, ইয়ার্কি মারছি।
তুমি তো বললে চিকেনটা ভালো, তাই জন্য আইসক্রিম খাওয়াবো, তাই তো খাওয়ালে।
হ্যাঁ চিকেনটা ভালো হয়েছে বলেই তো আইসক্রিম খাওয়ালাম।
হ্যাঁ তাই আবার বলছো।
আরে ওটা বলতে হয়।
আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে গেস্ট এলে আমি তাকে দিয়ে রান্না করাই, সব কিছু করাই, মানে কতটা আমি ভাবছো কতটা আমি খারাপ। যাই হোক, সকালবেলা একজন এসছে, তাকে দিয়ে চিকেন রান্না করিয়েছি, সেটা আমার দিদি পিঙ্কি দেখেছো। আর একজন এসছে এখন সন্ধ্যাবেলা, তাকে দিয়ে আমি কি করেছি দেখো।
দুধটাকে ঠিক এইভাবে এরকমভাবে ফেটিয়ে নেবেন আপনারা কফিটা বানানোর জন্য। কেউ যদি মনে করেন চিনি খাবেন তো চিনি আপনারা আগে দিয়েই দিতে পারেন। এটা হলো চিনি, নুন কিন্তু নয়। আচ্ছা, এরপর আপনারা কি করবেন, চলে আসুন চলে আসুন এদিকে আসুন। এরপরে দেখুন সবার কাপগুলো সাজিয়ে রেখেছি। দেন এটা দিয়ে কাটাকাট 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 গুলে একদম ফেটিয়ে দেবো চাটা, চা না সরি কফি। তারপরে নেসক্যাফে আমরা ওর মধ্যে মিশিয়ে দেবো। এদিকে দুধ ফুটে এসেছে, দেখুন দুধটা একদম উতলে এসেছে। দুধটা একদম ভালো করে এরকম তুলে তুলে ফেটিয়ে নিতে হবে দুধটা বেশ।
জানেন এর আগে একটা ব্লগ উনি করেছিলেন ম্যাডাম রিমঝিম, তো তখন একটা উনি কফি বানিয়েছিলেন ইন্টারন্যাশনাল, সেটার আজকে আজকে উনি সেই ক্ষতিপূরণটা দিচ্ছে। সেদিনবার একটা পাতলা কফি বানিয়েছিল, আমি বলেছিলাম বলে আপনাদের অনেক কিছু বলেছিল, তো এবার আমি কফি বানাতে এসেছি। অ্যাজ ইউজুয়াল উনি খারাপ বলবে উনি জেতার জন্য, তো কিছু করার নেই, কিন্তু কফিটা ভালোই হবে।
সব কথা শেষ কথা হচ্ছে আমাদের বাড়িতে গেস্ট আসলে সবাই এরকম রান্না করেই খায়। সকালে দেখেছো পিঙ্কি দিকে দিয়ে রান্না করেছি, সেই ভিডিও করে করেছি।
তার মানে তার মানে তার মানে আপনারা দেখুন দেখুন রান্নাটা আসলে করে নাই, যা যা দেয় সব ঢপ দেয়, আমরা এসে এসে করে দিয়ে যাই।
এখন এখন মধুদি এসছে, মধুদি বলছে কফি খাবে। এর আগে কফির বদনাম করেছে, আমি নাকি জল কফি বানিয়েছিলাম, তো এখন নিজে এসে কফি বানিয়ে খাচ্ছে, ঠিক আছে? এই যে কত যে আমি বাজে কথা শুনবো সে আমি জানি যে আমার বাড়িতে গেলে সবাই রান্না করে খায়, এই জন্য কফি করে খাচ্ছে। এবার আমি বলবো কফিটা কেমন হয়েছে আজকে।
এত কথা বলার আগে নিজে তো বানিয়ে দেখিয়ে দিলে, মানে মনে হচ্ছে না আমি সুদীপা রান্না করে আছি, কফি বানানো দেখতে এসেছি।
রেডি হয়ে গেছে। এইবারে
চিয়ার্স নাকি ক্যাপেচিনো।
ক্যাপাচিনো। এবার ট্রেতে ভালো করে ধর, ট্রেতে কফিগুলো তুলে দিচ্ছি সবার জন্য।
আমারটা থাক, আমারটা ছোট্টটা
হ্যান্ডেলগুলো এদিকে ঘুরিয়ে দিই তাহলে ভালো হবে। ভালো করে ধরিস কিন্তু।
হুম,
কেন তোরটা আলাদা কেন যাবে? আচ্ছা ও ছোট তো, তাই জন্য ও ছোট। ভালো করে ধরিস।
হ্যাঁ
নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, এই কাজটা তোকে করতে হবে না রে প্লিজ। হ্যাঁ চাকর তো আমি, আমি করবি না এসব তো করবি, পেয়েছিস সুযোগ। Coffee ready.
বলতে হবে তো স্যার, এই যে ওটা বলতে হবে তো।
আমি বানিয়েছি, আমি খাবো না।
ও আমি আমি হাত বানিয়ে নিতে
বানিয়ে নিতে যাচ্ছি। আমি খাই।
এত কষ্ট করে বানিয়ে নিয়ে এলাম,
বক্তব্য আছে, আমরা যে এই সারাদিন ধরে এত খাটাখাটনি করলাম, এত কষ্ট করলাম, রান্না করে সব মধুরি চা করে খাওয়াচ্ছে।
না এটা কফি,
সরি কফি, হ্যাঁ একদম।
আবার ক্যাফেচিনো।
তো আমার বক্তব্য হচ্ছে, আমরা এই যে সঞ্জয়দার বাড়িতে রিমঝিমের বাড়িতে গেস্ট হয়ে আমরা এসে সব রান্না বান্না করলাম, তো আমরা আমাদের হাতের ছোঁয়ায় মোটামুটি প্রতিটা জিনিসই অমৃত হয়েছে। তো সেই সম্পর্কে আমি কিছু জানতে চাই, রিপারকেশনটা কি?
হ্যাঁ
নাও ভিডিওটা ওদিকে নিয়ে যাও, বলো। মাইক্রোফোন
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
জল কফি, তোমার বউ যেরকম জল কফি বানায় এরকম হয়েছে আচ্ছা
না? ওটা জল কফি, এটা দুধ কফি। এটা ভালো।
ইয়া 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 ইয়া
এটা ভালো হয়েছে, ভালো।
কফি করে কি করছে?
কফিতে এ প্লাস পেয়ে গেছি, এ প্লাস।
কফিটা খাটনি
অলিম্পিক জিতেছো নাকি?
তাহলে বোঝা যাচ্ছে আপনারা যে এতদিন এত ব্লগ না ব্লগ কি দেখেছেন জানি না, ঢপের সমস্তটা ঢপ ছিল। এটা জানবেন যে এখানে সঞ্জয় রান্না করে, আমরা এসে রান্না করি। উনি শুধু এই ভ্লগ জাতীয় মানে ব্লগ এগুলো করার পরে করে আপনাদের ভুংচাং দেয়। আপনারা প্লিজ এগুলো বিশ্বাস করবেন না ওনার, উনি যা যা রেসিপি দেয় সেগুলো কিন্তু আমরা করি। এই পিঙ্কি করে, আমি করি, সঞ্জয় করে, বাকি উনি খায়, শুধু খায়।
কালকে থেকে প্রত্যেকদিন ব্লগ আসবে, প্রত্যেক দিন আমি কি রান্না করছি কি করছি ব্লগ আসবে।
আমাদের নতুন
এত অপমান আমি নিতে পারছি না।
আমাদের নতুন অতিথি,
হ্যাঁ আমাদের নতুন অতিথি আমাদের বাড়িতে, আমার বাড়িতে বলতে বলতে এতদিন পরে এসেছে, সে হচ্ছে আমাদের রিম্পা। এই যে
হ্যালো,
আমাদের বোন, আমাদের বোন কাম বন্ধু।
না, যে কফি বানিয়েছে তার তো কফি আমি আর আগেও খেয়েছি, ভালো।
না, আমাদের যে হাতের ছোঁয়ায় যে অমৃতগুলো বেরিয়েছে তার জন্য কি
দাঁড়া দাঁড়া, আমি আগে কফিটা খেয়ে দেখি।
আচ্ছা চিকেনটা
আমি হ্যাঁ আছে, আমি কফিটা খেয়ে যা বুঝলাম,
একদম আছে।
কফিটা
আমি যেরকম বানিয়েছি জল কফি সেরকম ঠিক হয়নি, কফির মতন হয়েছে। আমি জল কফি অন্যরকম বানিয়েছি,
ও তবুও তবুও মানছে না দেখুন, মানে সত্যিকে সত্যি বলে কেউই
কফিটা কফিটা কফি কি
বলো, দুপুর
আজকাল মানে না, এটা ট্রুথ, এটা
কফিটা কফির মতো হয়েছে।
থেকে যে এই অমৃতগুলো খাচ্ছ, তোমার রিপারকেশন কি?
আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, উনি চাপি করেন তো, এটা কফি খেয়ে উনি সত্যি আপ্লুত অভিভূত, তাই কিচ্ছু বলতে পারছে না।
হ্যাঁ একদম কফিটা কফির মতন
তাই
আর দুপুর থেকে অমৃতগুলো, দুপুর থেকে যে অমৃতগুলো খাচ্ছ সে সম্পর্কে কি মানে ওপিনিয়নটা কি জানতে চাই।
Cheers cheers cheers.
খুব ভালো।
অমৃত একটাই বানিয়েছো, সেটা চিকেন বলে দাও।
আর এই কফি?
Chicken আজকাল অমৃত, what is this?
না না, চিকেন আর কফি বলো, আমাদের হাতের ছোঁয়া এগুলো অমৃত হয়েছে।
চিকেনটাও খুব ভালো হয়েছে,
হ্যাঁ
কফিটাও ভালো,
কফিটাও হেভি হয়েছে।
আচ্ছা,
আর সঞ্জয় লিট্টিটাও খুব ভালো হয়েছে। মানে
না হয়েছে,
মানে
খাবো, খাইনি,
ওরা এখনো খাইনি,
হয়নি তো, ওটা হয়নি।
ও খাইনি, খাবো খাবো।
খাবে খাবে।
এ মা, এগুলো সত্যি সব বলা যায়
না আজকে, আজকে আমি বলছি আজকে লিট্টিটা হবে না,
হবে না?
এই যে দাও, ওরা লিট্টি খাবে বলে
আজকে আজকে ওনা লিট্টিটা আরেকদিন হবে, আজকে
না আজকে আমরা
না না, আর
না,
খাবো না,
একদিন হবে।
আজকে একটু মজা করি আমরা সবাই, লিট্টি করলে
আজকে আমরা ঠিক আছে, উনি যখন বলছেন মজা করবেন আমরা মজা
কি আছে
আজকে লিট্টি না, আজকে আজকে আবার
করবো, কিন্তু আমরা কিচ্ছু খাবো না।
লিট্টিটার পরের দিন হবে।
ও আচ্ছা, শুধু মজাই করবো, মজা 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 করবো শুধু আজকে, কিচ্ছু খেতে দেবে না।
ও ওরা বেঁচে গেল। আমার জন্মদিনে ওরা লিট্টি খাবে, তার মানে সস্তা সস্তায় পুষ্টিকর হয়ে যাবে,
হ্যাঁ, এগারো তারিখে লিট্টি খাবো, সামনের মাসে
সস্তায় পুষ্টিকর খাবার।
সস্তায় পুষ্টিকর, কম খরচা।
এগারো তারিখে জন্মদিন ওর। তুই জিব্বার করছিস কি? ও বুঝতে পারিনি, ভেবেছি জন্মদিন বোধহয় অন্যদিন। মুরগি, তুই সামনের মাসে এগারো তারিখে ওর জন্মদিন।
হ্যাঁ আমরা আবার আসছি, চাপ নেই।
জন্মদিনে যে লিট্টি খাওয়ায় তো তাই খাবো, আশি করে খেতে হয় যে
হ্যাঁ একদম, বাবা আগে থেকে নেমন্তন্ন নিয়ে নিলাম।
ও যেখানে খাওয়াতে নিয়ে যায় কিচ্ছু খাইতে পারি না পুরাটা।
এগারো তারিখ আবার আসছি লিট্টি খেতে।
ব্যাগ দেখবো কজন আসে।
ওখানে নিয়ে যাবো
গতবারেও নিয়ে গেছিল, বারবিকিউ নেশনে।
তোমরা সত্যি খুব ভালো করেছো। সকালে চিকেনটা হেভি হয়েছে, বিকেলের এই মধু কফিটা বানিয়েছে, মারাত্মক হয়েছে।
কি করেছি? করেছি। আচ্ছা আচ্ছা, ভালো বাতাসা দিয়ে কফি না?
কিন্তু এর জন্য নিজেকে গর্বিত মনে করছি না, তাহলে গর্ভবতী হয়ে যেত।
কেন?
না, উনি করছে না কেন? সারা জীবন তো থাকতে হবে বউয়ের সাথে, তাই যদি আর বেশি কিছু বলে আমরা চলে যাওয়ার পরে যে মারগুলো পড়বে সেটা তো আপনারা জানেন।
ফ্যামিলির লোকের জন্য বলছে, আর আমি কি বলবো, সব তো ফ্যামিলির লোক, তাদের জন্যই তো বলছে।
ও ইয়া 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 ইয়া,
আমার ফ্যামিলির লোকের জন্য যদি বলি ভালো ভালো বলে তাহলে তো আমারই অহংকার গর্ব হয়, ব্যাপারটা বুঝো।
আহারে
এটা কি বাইরের কেউ?
গর্ভবতী।
আবার গরম।
এক একটা রত্ন, রত্ন। সকালে আমি রত্ন।
এরপরে এরপরে আপনাদের সামনে অনুষ্ঠান আসছে, একটা সন্ধ্যা অনুষ্ঠান।
সঞ্জয়।
এরপর আমরা সবাই মিলে গান করব, সেইটারও আপনারা কিছু নিদর্শন দেখতে পাবেন।
হ্যাঁ গান করবো আমি, নিদর্শন প্রদর্শন অনেক কিছু। গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আচ্ছা
প্রথম শিল্পী হচ্ছে আমাদের পিঙ্কি দি।
মধুদি হয়ে গেছে।
এমন একটা সুন্দর গান ধরেছে, সেই গানটা আমি
হ্যাঁ, আমি এমন গেয়েছি যার জন্য যেটা দেখানো ছিল না বলে দেখায়নি। কি মজা, যে অরিজিনাল গান গায়।
না প্রথম আমি বললাম প্রথম শিল্পী হচ্ছে পিঙ্কি দি, সেকেন্ড আসবে।
ও আচ্ছা,
তো গানটা বেশিক্ষণ শোনাতে পারবো না কারণ কপিরাইট খাবো। আমরা এখন দর্শক। আর কই?
সারাদিনের সকালের মজা দেখার পরে আমরা চলে এসেছি আমাদের আড্ডা জলসায়। বাট এটা কি জলসা না কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, কারণ মধুদি দেখো কি করছে। যাই হোক, মধুদি এরকম মজারই মানুষ, তো আমাদেরও মজাই লাগে, আনন্দই লাগে, Enjoyment আমাদের খুব ভালোই হয়। পিঙ্কিদি নিজের হাসি কন্ট্রোল করে কি সুন্দর গিয়ে চলেছে, কিন্তু আমি তোমরা দেখতে পাবে।
জন্মদিনে বারো মাসে তেরো পার্বণ আপনারা সবাই জানেন।
গান শুরু।
তুমি
চলে
কত যে দূরে, একটু এগিয়ে না, আমি পরে আসছি, কিছু মনে করবেন না। ঠিকানা নেই বলো
তোমার ভয়ে চলে গেল এখান থেকে উঠে। যা করছো, যদি গুঁতো মেরে দাও। চলে গেল।
তুমি কত যে দূরে
গান শুনে আমি হারিয়ে যাচ্ছি।
আমার জীবন হতে বলো খুঁজি কোথায় তুমি। আপনারা কিছু মনে করবেন না, এই গানটা এতবার তোমাকে খুঁজতে খুঁজতে আমি সত্যি মনে হয় আবার খুঁজে পেয়ে যাবো। যাকে খুঁজছি শুয়ে বসে উঠে, আমি জানি না, মনে হয় যাকে খুঁজছি সে সত্যিই চলে আসবে।
ইয়ে!
আমি যে গান গেয়েছি সত্যি আমি খুঁজে পেয়ে গেছি। আপনি আপনারা ক্ষমা মার্জনা করবেন। আসলে কি বলুন তো, বড় বড় শিল্পীরা আছে তো, মানে সব রকম আছে, সব রকম
মানে এটা বাচ্চাদের গলা, মেয়ে গলা, যা বলবে সব হবে।
হ্যাঁ, কি এই সিঙ্গারের জন্য একটা হাওড়া স্টেশনের মতন একটা দরকার স্টেজ, নাহলে একবার শুয়ে পড়ছে, একবার উঠে পড়ছে, একবার দাঁড়িয়ে
গলায় আমি গেয়ে দিয়েছি।
এই এবার খাবারটা নিয়ে
পড়ছে, কি করছে আমি জানি না।
আমি তো ভয় লাগলো, আমি স্টেজ ছেড়ে উঠে চলে গেলাম।
আর পিঙ্কিদি ছিল পাশে এদিকে বসে ভয়ের চোটে ওখান থেকে উঠে ওখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, পরবর্তী শিল্পী আসছে রিমঝিম ওরফে ঝিম।
হ্যাঁ
সিট কাটা, সিট কাটা রিম্পা, সিট নেই, সিট কাটা।
ঝাড়ু নিয়ে আছিস কেন? তুই ঝাড়ু দিয়ে মেরে ফেলে দিবি না তুই চমকে যাবো।
যা
আর রিম্পা রয়েছে ঝাড়ু নিয়ে, ও ঝাড়া বাড়ি মার।
না না, ও আসছে, পরে আসছে। পরবর্তী শিল্পী একটা পুরুষ শিল্পী কার না?
পুরুষ শিল্পী, হ্যাঁ পুরুষ শিল্পী, পুরুষ শিল্পী
হ্যাঁ, মানে আমার যা গলা। এইবারে পরবর্তী পুরুষ শিল্পী কি সৈকত দা?
সৈকতদা, তুমি
সঞ্জু
সঞ্জু বাবা, সঞ্জু বাবা, তারপরে সঞ্জু বাবা। চলো, না না না
সৈকতদা কি করবে এখন?
আমাদের আনতে যেতে হবে।
সৈকতদা নাচবে, সৈকতদা নাচবে।
না, আনতে যাবে যাবে, আগে গিয়ে নাও, আগে গিয়ে নাও, গিয়ে নাও।
আচ্ছা, পরবর্তী শিল্পী হচ্ছে সঞ্জু বাবা।
এই গানের কোটা কমপ্লিট হোক, তারপর যাবে।
বড় মধুর, তবু কাছে তবু শুধু। হ্যাঁ,
আমার গানে গানে আমার তুমি আজকে আমার প্রাণ পেয়েছে অনেক নতুন আশা। করেছ আমার নিঠুর ছলনা, তুমি বিনা এই হৃদয় আমার একাকী অসহায়। ফিরিয়ে দাও
এখন আমরা সবাই উত্তেজিত হয়ে গেছি, যে যেরকম পারছি ডান্স করে যাচ্ছি, গান করে যাচ্ছি।
সব থেকে মনে হয় এই গানটাই সুপারহিট, কারণ এই গানটার সময় সবাই পাগল হয়ে গেছিল। চলো অনেক গান হয়েছে, এবার একটু ডান্স হয়ে যাক। আমাদের গানের আসর শেষ হয়ে গেছে, কখন শেষ হলো কি হয় শেষ হলো জানি না, কিন্তু এখন আমরা ডিনার করতে বসেছি। হ্যাঁ চিকেন স্ট্রিপ, তাই তো?
না না চিকেন কি জানো একটা,
হ্যাঁ চিকেন। হ্যাঁ
ও আচ্ছা, নতুন নাম দিয়েছে চিকেন কি জানো একটা, কি জান কি জানে একটা, কি
কি জানো একটা
থাক থাক থাক,
জানো একটা, আবার বাংলা ভুলে যাচ্ছি আমি,
আর থাক না, থাক।
সোশ্যাল বুলটক।
মানে ইংলিশে হিন্দিতে কথা বলতে বলতে আমি বাংলাটাই ভুলে যাচ্ছি।
একটা চিকেন স্ট্রিপ আমরা সবাই মিলে খাচ্ছি একসাথে পিকনিকের মতো।
তাতে অনেকে তখন আমার ওপর চাপটা চলে আসবে।
এটা চিকেন স্ট্রিপ না চিকেন কি যেন একটা,
না, তো ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে।
কি জানো একটা, কি জানো একটা।
এটার নাম হলো নতুন চিকেন কি যেন একটা।
বলেই যাই বলেই বলছি।
তো এটা নিয়ে দেখানোর জন্য কতক্ষণ ধরে বসেছিল, বলছে ক্যামেরা ঘোরা ক্যামেরা ঘোরা। আচ্ছা আমাদের সবার গানটা কিরকম হচ্ছে, একজনের নাচ দেখাতে পারলাম না, আর একদিন ঠিক আছে দেখাবো।
নাচের ভিডিও আছে,
তো হ্যাঁ নাচের এমনি ভিডিও আছে, কিন্তু ওর একটা আলাদা একা নাচ দেখানো ইচ্ছে ছিল।
সোলো সোলো না, সোলো না, কোনো সতেরো থাকবে না, ওই দিন ষোলো হবে।
হ্যাঁ সোলো নাচ দেখানো ইচ্ছে ছিল, তাই। হ্যাঁ বিরিয়ানি শেষ হয়ে গেছে, এরা সব বাচ্চা বাড়িতে সব বিরিয়ানি খাচ্ছে।
মুরগি খেয়েই যাচ্ছে
এই যে বাচ্চা এখান থেকে শুরু হচ্ছে, বাচ্চা এই বিরিয়ানি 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 বিরিয়ানি, আর ধেড়েরা ওদিক থেকে সব খাচ্ছে হচ্ছে চিকেন রুটি রুটি
বাংলা বাচ্চা।
সকাল থেকে মুরগি, সকাল থেকে খালি মুরগি।
রুটি রুটি, চিকেন রুটি রুটি রুটি, চিকেন রুটি। মাঝখান দিয়ে ও পাশ আমার পাতে কেন দিচ্ছ?
এই তুই একটা নিয়েছিস, নাটক কম কর।
এ মা আরো একটা আছে রুটি।
আর একটা আছে তো বাবা ওখানে, দেখো দাও, দেখো দাও,
আমিও খাবো না।
আচ্ছা পিঙ্কির চিকেন রান্না কিরকম হয়েছে বলে দাও।
হুম, খুব ভালো।
কিন্তু এত রুটি খাও।
খুব ভালো। কিরকম হয়েছে রান্না?
খুব ভালো।
এই যে শুনেছ পিঙ্কি দি,
আমরা সকালবেলা বলেছি, আমরা সকালবেলা সবাই বলেছি, আর
চিকেন ধামাকা।
মুদি পাস,
রাত্রিবেলা মধুদি আর রিম্পা বললো। যাই হোক,
মুদি পাস করে যাচ্ছে।
তাহলে একটা বড় করে সবাই মিলে সার্টিফিকেট লিখে সই করে দিও যে আমি ভালো শেফ।
হুম হুম হ্যাঁ মুড়ি।
হুম,
মানে চিকেনটা এত ভালো হয়েছে পুরো খালি হয়ে গেল। এই একটা চিকেন পড়েছে, খেও না।
আমায় খেতেও দিল না।
হ্যালো, তো সবাই বাড়ি চলে গেল। দেখো কি বিধ্বস্ত লাগছে আমাকে, সারাদিন শুধু এত দৌড়াদৌড়ি লাফালাফি করে কেমন একটা যেন লাগছে। যাই হোক চলো ভিডিওটা তো শেষ করতে হবে। ভিডিও শেষ করার জন্য তোমাদের সাথে একটু লাস্ট বক বক করে নিই কীরকম লাগলো আজকে সারাদিনে আমাদের মজাটা অবশ্যই জানিও। তবে আমার দুটো দিদি পিঙ্কি দি মধুদি দুজনেই পাগল, তার থেকে বেশি পাগল মধুদি। তো জমজমাটি আসর গান কীরকম কার লাগলো অবশ্যই কিন্তু comment করে করে তোমরা অবশ্যই জানিও, তাহলে বুঝতে পারবো। আর এখন প্রায় পৌনে বারোটা বাজে, সবাই সবার বাড়ি চলে যাচ্ছে। পিঙ্কি দি যাবে সেই সোদপুর খড়দা, আর মধুদি গড়িয়ায় থাকে। এনিওয়েজ, তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করি। আর কীরকম লাগলো আমাদের সারাদিন মজাটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। Lots of love.